আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে এসেছি আর একটা নতুন ব্যতিক্রমধর্মী ব্লগস নিয়ে। ঈদে গ্রামে বেড়াতে এসেছি।
আমাদের খালের পাশে এই কচ্ছপটিকে পাওয়া গেল। দেখুন ভিউয়ার্স, মুখের দিকটা খুব সুন্দর লাল। তোরে একটু বের করি, বের করে আপনাদের দেখানোর চেষ্টা করি। বেশ শক্তি, আসলে দৌড়ও দেয় খুব স্পিডে। দেখেন কি কিভাবে দৌড় দেয় ও, ধরে রাখা যায় না। বেশ শক্তি, আমি ও কে কোনোভাবে ধরে রাখতে পারি না। এই যে ওর পা, নিচের সাইডটা কি সুন্দর দেখেন, চারটা পা দিয়ে ও খোঁচানোর চেষ্টা করতেছে কিভাবে ই করবে। মুখ গলাটা বের করে দিছিল অনেকখানি। এই যে ওর মুখটা ও তাকায় আছে, মুখের নিচটা সবুজ। মাই গড, কিভাবে তাকায় আছে, পা গুলা সব ঢুকাই দিচ্ছে। এদিকে মুখের ঠিক ইটা, গলার ইটা, এই যে গলাটা বের করতেছে, দেখুন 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 দর্শক, গলাটা বের করছে, অনেকটাই বের করছে। মাথার আর একটু ক্লোজ করে আমি দেখানোর চেষ্টা করি। পুরো গলাটা সবুজ, ডোরা কাটা ডোরা কাটা, অনেকটা গলা বের করেছে। আমি কিছুটা ভয়ও পাইছি। ও উল্টা হয়ে গেছে, সোজা হয়ে গেছে, সোজা সোজা।
সোজা হয়ে গেছে। কোনো ওর একটা লেজের মতো আছে, খুব সম্ভবত পায়ুপথ। যাই হোক, চারটা পা আছে, পা চারটা পা চারটা বের করবে। তবে বেশ শক্তি, অনেক শক্তি। একটু সোজা করে দিলাম। এই যে এই যে এই যে পা বের করছে, দেখেন কত জোরে দৌড়ায়। তো ঠিক ধরে রাখা যায় না, এইভাবে জাতা দিয়ে ধরে রাখলেও কিভাবে এই যে চলে, এই যে, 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 যে ধরে রাখতে পারি না, কিভাবে দৌড়াচ্ছে, মুখটা ঢুকাই ফেলছে। পা চারটাকে দেখাতে পারি না আসলে, ও খামচি দিচ্ছে। এই যে এই যে চারটা পা, পায়ের ভিতরে ছোট ছোট নখের মতো আছে, যেটা দিয়ে এঁচড় দেয়।
রোজা রাখলাম পারলাম না, রোজা পারলাম
আর একটু এঁচড় দিচ্ছে, লেজটা বাঁকা করে রাখছে। এই যে মুখটা, মুখটা ভিতরে ঢুকাই রাখছে, আর একটু ঢুকাই দিচ্ছে,
রোজা রাখতেছ
আর একটু ভিতরে ঢুকাই দিচ্ছে।
না? রোজা রাখতেছ?
চোখ নিবু করে রাখে। আলো পড়লে খুব সম্ভব আর মোবাইলের লাইটের আলোটা পড়ে, সেজন্য চোখটা বন্ধ করে রাখে। পায়ের ভিতরে ছোট ছোট ফুট আছে। তো অসম্ভব সুন্দর একটি কালার। পাগুলো এই যে গলাটা গলাটা বের করে অনেকটাই বের করছে। এই যে ও মাই গড, অনেকটা ওই ওই থেকে কি ঠিক ভয় পেয়ে যাচ্ছি আসলে, কামড় টামড় দেয় নাকি। এটা উপর করে রাখলে এই যে গলাটা বের করতেছে। এটা এই জায়গাটা বেশ অনেকটাই শক্ত একবারে। পা দু চারটা কিভাবে ঢুকায় দেখেন, চোখটা দেখো নিয়ে আবার দেখেন কি সুন্দর চোখ দিয়ে তাকাচ্ছে,
বাসায় তো
তাকায় রাখতেছে, কি পরিস্থিতি।
আর প্রচন্ড এখনো উপর করে রাখা হয়েছে, এটাকে সোজা করলে প্রচন্ড শক্তি ওর বুকে ঠিক ধরে রাখা যায় না, তখন অনেক দ্রুতই দৌড় দেয়। এই যে অনেক দ্রুত দৌড় দেয়, প্রচন্ড শক্তি, এভাবে ধরে রাখা খুব কষ্টকর হয়ে যায়। পিঠটার উপর চা কিসের ভিতরে ঢুকে গেছে। কই গেল, কই গেছে? ওই পারে চলে গিয়েছিল। আর ওই এটার ভিতরে দিতে হবে, নাহলে আর এটার ভিতরে আশ্রয় দেওয়া হয়েছে। এখানেই গতকালকে রাখছি রাত্রে, পানিটা একটু নোংরা করে ফেলছে, ওঠার জন্য কিরকম করতেছে দর্শক দেখুন কি অবস্থা।
আর কোনো ভয় করে না।
অনেক উঁচা করছে, ওর গলাটা ফট করে ঢুকিয়ে ফেলে, কি সুন্দর। একটু ভয় লাগে কিন্তু অসম্ভব সুন্দর। বেশ অনেকগুলো কালারের কম্বিনেশন, অনেকটা অনেকটা গলা বের করে ফেলছে। ওকে এইখানটায় বসার জন্য একটা ই দিচ্ছি, কতটা গলা উঠায় ফেলছে দেখছি। ও মাই গড, বের হওয়ার চেষ্টা করছে। ও কতটুকু উঠছে দেখছি, আর একটু হলে বের হয়ে যাবে এরকম একটাই। তো পিচ্ছিলের জন্য বের হতে পারছি না, আমি একটু ছোট বালতির ভিতরে রাখছি।
তো কি খাবার দিব সেটা বুঝে উঠতে পারতেছি না, কি খায়। আপনাদের কারো যদি সঠিক জানা থাকে তো কমেন্টের মাধ্যমে জানিয়ে সাহায্য করবেন যে ওরা আসলে কি খায়। আমি সেই খাবারটার ব্যবস্থা করব, অবশ্যই করব, কারণ ওকে বাঁচাতে হবে এবং চেষ্টা করব পালন করে বড় করার জন্য। যদি নিরুপায় হই সেই ক্ষেত্রে আমি আবার ওকে মুক্ত করে দেব, কারণ একটা কচুরির পাতা দিয়েছি খাই নাকি দেখার জন্য, কিন্তু খাচ্ছে না। কালকে কিছু ভাত চাল দিয়েছিলাম, তাও খায়নি। পানিটাকে চেঞ্জ করে দিতে হবে, অল্প কিছুক্ষণ পর পানিটাকে চেঞ্জ করে দেব। পানিটা বেশ ময়লা হয়ে গেছে দেখা যাচ্ছে। পিঠের উপরেও আপনারা একটু খেয়াল করে দেখেন বিভিন্ন কালার আছে, হালকা খয়েরি কালার, সবুজ কালার, কালো কালার, অনেক কালারের সংমিশ্রণ। যাই হোক ভিউয়ার্স, পরবর্তী আপডেটে আবার দেখাবো কি অবস্থায় আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যদি কমেন্টে কেউ আমাকে জানান কি খাবার খায় ওরা, আমার জন্য খুব উপকারিত উপকার হবে। আমি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। আর ভিডিওটি ভালো লাগলে সেটাও জানাবেন, আমি পরবর্তীতে সিরিজ আকারে করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।